আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, মাত্র 250 টাকায়, 250 টাকায়, 250 টাকায় এই সমস্ত থ্রি পিসের কালেকশনগুলো নিতে পারবেন আমাদের গাউছিয়া অনলাইন শোরুম থেকে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এ পর্যন্ত সারা বাংলাদেশের যতগুলো ভিডিও দেখছেন, যতগুলো দোকান দেখছেন, আপনারা কিন্তু থ্রি পিস পেয়েছেন পলিস্টার। এগুলা 250 টাকায় যে সমস্ত থ্রি পিসগুলো দেয় পলিস্টার, বাট আমরা দিচ্ছি আপনাদেরকে পিওর 100% কটনের মধ্যে বাটিকের থ্রি পিস। চলুন আমি আপনাদেরকে একটা একটা করে খুলে দেখাই এবং দাম সম্পর্কে একটু ধারণা দিই। এই সমস্ত থ্রি পিসগুলো কিন্তু আমাদের গাউছিয়া অনলাইন শোরুম থেকে আপনারা নিতে পাচ্ছেন মাত্র 250 টাকায়। এই যে দেখেন কতটা বড় সাইজ, কতটা বিগ সাইজ, লংটা দেখেন মাশাআল্লাহ। এই সমস্ত থ্রি পিসের কালেকশনগুলো সারা বাংলাদেশের যে কোনো দোকান থেকে কিনতে গেলে কিন্তু 350-400 টাকা লাগবে, বাট আমরা যেহেতু সুপার হোলসেল করে থাকি আপনাদেরকে দিচ্ছি মাত্র 250 টাকায়। আমি আবারও বলি, এই সমস্ত থ্রি পিসগুলো কিন্তু 100% পিওর সুতার মধ্যে হবে। এটা ওড়না, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা বড়, সম্পূর্ণ 5 হাত, দ্বিতীয়ত সোয়া গজ বহর, সোয়া গজ বহরের 5 হাতের ওড়না পাচ্ছেন। শুধু এই ওড়নার দামই আছে ভাই 150 টাকার উপরে। আমরা কিন্তু থ্রি পিস, বাটিকের থ্রি পিসের কালেকশন দিচ্ছি আপনাদেরকে মাত্র 250 টাকায়। 5 পিস থ্রি পিস নিতে পারবেন আমাদের থেকে মাত্র 1200 টাকা, 4 পিস নিতে পারবেন মাত্র 1000 টাকা। 4 পিস নিলেই কিন্তু আপনারা সুপার হোলসেল রেটে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে এই সমস্ত বাটিকের থ্রি পিসগুলো নিতে পারবেন। আমাদের কাছে কিন্তু প্রচুর পরিমাণে বাটিক থ্রি পিসের কালেকশন রয়েছে। আমি জাস্ট শুধু দুই একটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, যার যেই ডিজাইনটা ভালো লাগবে অবশ্যই আপনারা স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। আবার বলি, এই সমস্ত থ্রি পিসগুলো কিন্তু পিওর সুতার মধ্যে, এগুলো কিন্তু খুচরা যে কোনো দোকান থেকে কিনতে গেলে সর্বনিম্ন 500-700 লাগবে। বাট আমরা যেহেতু হোলসেল করে থাকি, হোলসেলেও যদি কিনতে যান কোনো শপ থেকে বাটিকের থ্রি পিস, তাহলে কিন্তু আপনাদের সর্বনিম্ন 500 টাকা লাগবে। আমরা কিন্তু সেগুলো আপনাকে দিচ্ছি মাত্র 250 টাকায়। 4 পিস থ্রি পিস নিতে পারবেন কত? মাত্র 1000 টাকায়। এই যে দেখেন, সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু ঘরে বসে আপনারা এই সমস্ত থ্রি পিসের কালেকশনগুলো অর্ডার করতে পারবেন। দেখেন কতটা সুন্দর। আমি যদি ওড়নাটা দেখাই, ওড়না প্রত্যেকটা ওড়না 5 হাত হবে, আপনারা 5 হাত ওড়না মেপে নিতে পারবেন। আপনারা কিন্তু ভিডিও কলে দেখে আমাদের পণ্যগুলো অর্ডার করতে পারবেন ঘরে বসে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আর যারা সরাসরি আমাদের শপে আসতে চান আসতে পারেন ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউছিয়া মার্কেট 1, তৃতীয় তলায় 1 নম্বর গলিতে 342 নম্বর দোকান। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখেন কালারগুলো কত সুন্দর, স্ট্যান্ডার্ড কোয়ালিটির কালার ডিজাইনগুলো কিন্তু পাচ্ছেন। আর একটা ডিজাইন খুলে দেখাই, জাস্ট আমি লম্বা করবো না, আমাদের কালেকশনগুলো দেখে আমি শেষ করবো আপনাদেরকে। দেখেন প্রত্যেকটা থ্রি পিস পাচ্ছেন কত? মাত্র 250 টাকায় এই সমস্ত বাটিকের কালেকশনগুলো পাচ্ছেন। দেখেন একদম ফ্রি সাইজের কিন্তু জামা থাকবে, ওড়নাটা থাকবে সম্পূর্ণ 5 হাত বিগ সাইজের নামাজি ওড়না, সেই সাথে কিন্তু সালোয়ারটা পাচ্ছেন সম্পূর্ণ 2.5 গজের। আমি যদি ওড়নাটা একটু দেখাই আপনাদেরকে তাহলে বুঝতে পারবেন কতটা বড় সাইজ।
এই যে দেখেন, প্রত্যেকটা ওড়না কিন্তু দেখার মতো থাকবে, একদম বিগ সাইজ। এই সমস্ত থ্রি পিসের কালেকশনগুলো আমাদের কাছে দেখেন কত কালেকশন রয়েছে। দেখাও, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে আবার চারটা পাঁচটা করে কালার কিন্তু আপনারা পাচ্ছেন। হ্যাঁ, এই সমস্ত থ্রি পিসগুলো আমাদের থেকে নিতে পারবেন মাত্র 4 পিস 1000 টাকা। অবশ্যই আপনাকে 4 পিস নিতে হবে, এক পিস কিন্তু আমরা হোম ডেলিভারিতে দিব না। যারা সরাসরি আসবেন তারা এক পিসও নিতে পারবেন, বাট যারা অনলাইনে সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারি নিতে চান তারা সর্বনিম্ন 4 পিস নিতে হবে। 4 পিসের প্রাইস পড়বে মাত্র 1000 টাকা। সুপ্রদর্শক মন্ডলী, সকলে ভালো থাকবেন। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন, অথবা আমাদের গাউসিয়া পেজের ভিতরে ডেসক্রিপশন বক্সে যে সমস্ত নাম্বারগুলো দেওয়া থাকবে শুধুমাত্র সেই সমস্ত নাম্বারে যোগাযোগ করে ভিডিও কলে আপনার পছন্দের পণ্যটি বেছে দেখে নিতে পারবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।